আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আফারা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? মুই ভালো আছি। আজকে মুই আপনাকে লই আইছি পুকুর পাড়ে। পুকুর পাড় বুঝছেন, আপনারা যেটারে কন পুকুর, মোরা হেটারে কই পুকুর। আজকে আপনাকে এই দেশি মাছ দেখামু দেখিয়া আজকে মগো পুকুরটারে কাল ইচ্ছে হেলাইছি, মেশিন লাগাইয়া সব পানি ইচ্ছে হেলাইছি যে আপনাকে আজকে মুই একটু দেশি মাছ দেখামু। দেশি মাছ আপনারা যে এখন কিন্তু সহজে দেশি মাছ দেখা যায় না, দেশি মাছ হ্যাঁ খুব কম দেখা যায়। আজকে হেই লেগে মুই একটু আগ্রহ করে আইছি যে আপনাকে একটু দেশি মাছ দেখামু। শোনেন, না খাইতে পারলে দেখকেও কিন্তু অনেক সময় শান্তি পাওয়া যায়। আজকে আপনারা এই দেশি মাছ দেখিয়া এমন শান্তি পাইবেন যে আপনাকে ধরেন কালে চোখের খিদে মিটে যাইবে। এমন সুন্দর সুন্দর দেশি মাছ দেখামু। দেখছেন কত মাছ ধরে, সব পানি কিন্তু মেশিন লাগাই হেলাইছি। কাল মাছ কাঁচাইয়ে কুড়াই সব উড়ামু, একটা মাছও রাখমু না, সব মাছ উড়াই হেলাম। আপনাকে দেখাইতে হইবে না যে মগো পুকুরে কি কি মাছ মোরা পাইছি, সব মাছই দেখা মানে দেখবেন না। এখানে অনেক পদের মাছ আছে, যেমন ট্যাংরা মাছ আছে, তারপর গুসা মাছ আছে, থুরিয়া মাছ আছে, বাইলা মাছ আছে, বেদা মাছ আছে, পুঁটি মাছ আছে, টাহি মাছ আছে, মানে অনেক মাছ আছে। আবার শোল মাছও আছে, বুঝছেন, শোল মাছ আছে। এরপর আবার দুই সাইডে রুই মাছের পোনাও পাইছে। আর ও আইছে কোথায় দেখে তার কইতে না। ও আর মানে আল্লাহর দান, আল্লাহ দিয়েছে। দেখেন মাছ ধরার অবস্থা দেন, আর মাছ দেখছেন কীরকম লাফায়, এ দেখলে কান না ধরতে ইচ্ছা করে কন। এই দেখেন এই মাছ ধরে এখন উড়াইছে, এই দেখছেন এই কয় কিন্তু ট্যাংরা মাছ। মগো দেশে এইটারে কয় ট্যাংরা মাছ, আপনাকে দেশে কি মাছ কয় একটু জানাইয়েন। এখন আরও মাছ আছে, বন যাইয়েন না, মাছ না দেখে আপনারা কোথাও যাইবেন না, লড়েন বুঝি। এই যে দেখেন এই এরে কই মোরা চেলা মাছ, আপনারা কন মনে হয় মলান্তি মাছ। মলান্তি মাছের লাগে মানে অনেক কিছু মিলে নিয়ে আছে, এতে পুঁটি মাছ আছে, গুসা মাছ আছে, তারপর ওই চেলা মাছ আছে। আপনারা যে যেটা এখন আর কি আপনারা চিনে লইয়েন, মুই সকল মাছের নাম কইতেও পারি না, বুঝছেন। এই মানে এই মাছই পাইছি বেশি। আর এই হইছে যে এই গুসা মাছ, এই কয়টা বাচ্চা বাইর হরছি, এই হইছে গুসা মাছ। এই আবার ওই পুঁটি মাছ আর ওই চেলা মাছ আলাদা হরছি, ওই বাচ্চা বাচ্চা ওই আলাদা হরছি। এখন এই যে এই আরও মাছ আছে, বন দেখেন যাইয়েন না। এই হইছে যে কি মাছ দেখছেন, এই বুইসা মাছ আর বেদা মাছ। বুইসা মাছ আর বেদা মাছ আছে নেন আপনারা কোন যারে রয়না মাছ, হাইয়ারে মোরা কই বেদা মাছ। এইখানে বই এই সব মাছ বাছছি, এই এর লাগে এই জায়গার অবস্থা। এই দেখেন এই যে কত মাছ, এই দেশি মাছ না খাইতে পারলে দেখতেও শান্তি কন, যে কি সুন্দর দেখা যায় টাটকা টাটকা মাছ, দেখে চোখ জুড়াইয়া যায়।